এখন আপনারা বুঝতে পারছেন না যে সোশ্যাল রেসপেক্ট আমরা হারিয়েছি যে চাকরিটা হারিয়েছি যার জন্য আমরা যে রাস্তায় আমাদের বাটি হাতে বসার কথা আমরা আমরা শিক্ষক উই আর টিচারস সেখানে আমাদের ভিখারির মতো ট্রিট করতে এখন কোথায় আমাদের লিস্ট কোথায় লিস্ট যেই লিস্টটা নিয়ে আজকে সরকারে যাওয়ার কথা ছিল সমস্ত আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি যাওয়ার কথা ছিল আমাদেরকে বাঁচানোর জন্য সেই লিস্ট কোথায় একশো বার ধরে এক বছর ধরে চাওয়া হচ্ছে যে মিরার ইমেজ কোথায় লিস্ট কোথায় আমাদের আমাদের সিগনেচার আমাদের প্রুফ সেটা প্রমাণ করুক কোর্ট প্রমাণ করুক আমাদের ও এম আমাদের সিগনেচার ভুল আমাদের লিস্ট কই লিস্ট চাই আমাদের জগতে লিস্ট চাই অনিন্দিতা সিনহা অবশ্যই চলবে এই যে পরীক্ষা আমরা এত আমরা এত সহজে ছেড়ে দেবো না আজকে আমরা ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি কারণ আমরা যোগ্য আমরা চাকরি হারা কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই তাহলে কেন আমাদের চাকরি যাবে আমাদের চাকরিতে আইন আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে এই আমাদের দাবি আমরা মাননীয় প্রতিশ্রুতিতে ভুলছি না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানের চাকরিতে পুনর্বহাল করা হয় কোনো সিভিক টিচার নয় কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয় পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই তার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে আজ থেকে সব জেলায় আজকে ডিআই অফিসের তালা দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই অধিকার ফিরে পেতে চাই কেন আমাদের কোনো দুর্নীতির নাম নেই তাহলে কেন আমাদের চাকরি যাবে কেন যাবে কেন উনি আবার যোগ্য যোগ্যযোগ্য মিশিয়ে ফেলছেন আমরা যোগ্য কোনো দুর্নীতি আমাদের নাম নেই আমার নাম পায়েল দত্ত আমার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ইন্দ্রানী হাসনামায়িনী উচ্চ বিদ্যালয়